হে গাইস, আজ নিরামিষ তরকারি হবে। আজ আমাদের শিবরাত্রি করেছি, সেই কারণে যেটি হোক তার জন্য ফুলকপি আলুর তরকারি। তারপর সাদা তেল দিয়ে ঝটপট ফুলকপিটা কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়েছি, ধুয়ে এই ভাজা বসিয়ে দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভেজে নেবো। আমি অবশ্য সাদা তেল দিয়ে ভাজছি, সরষের তেল দিয়ে করছি না। সরষের তেল দিয়ে করলে আমরা খেতে পারবো না আজকের উপোস, সেই জন্য নিরামিষ তরকারি হবে। এতে ফুলকপিটা লাল লাল করে একটু ভেজে নেব। আমি একটু তেলের ওপরে সাদা তেল দিয়েছি, দিয়ে তারপরে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ, আমি ফুলকপিটা লাল করে ভেজে নেবো একটু। ভেজে নিয়ে তারপরে এতে তিন পিস আলু দিয়েছি। আজকে সবাই নিরামিষ খাবে আমার সাথে করে করে, আজকে কিছু করার নেই, অবশ্য মাছ টাছ হবে না আজকে শিবরাত্রি, শিবব্রত করেছি সেজন্য। আমি দুপুরের টাইমে একবার জল ঢেলেছি, সন্ধ্যের টাইমে একবার দিয়েছি, বিকেলবেলায় তিনটের দিকে গিয়ে একবার দিয়ে এসেছি। তিনবার ঢালা হয়ে গেছে, আর একবার বাকি আছে, আর একবার একটু দেবো ঠাকুরের মাথায় জল। অবশ্য আমি এসে পুজো দিয়ে এসে আমি সাবু খেয়েছি। আপনারা চাইলেও সাবু খেতে পারো, অসুবিধে নেই। ঠাকুর বলে দেয়নি একবারে পুরো নির্জলা উপোস থেকে পুজো দাও। আমি সকাল থেকে উপোস ছিলাম, সকাল থেকে উপোস থেকে ঠাকুরের মাথায় জল ঢেলে পুজো দিয়ে তারপরে বাড়ি এসে সাবু খেয়েছি। ঠাকুর ওখান থেকে ব্রাহ্মণ আমাকে উপোস ভাঙিয়ে দিয়ে দিয়েছিল। যেটি হোক, আমি এখন এই তরকারিটা করব, নিরামিষ তরকারি, শুধু ফুলকপি তাহলে কাঁচা লঙ্কা দিয়ে একটু পাঁচফোড়ন দেবো, দিয়ে করবো। এটা সাদা তেল দিয়ে করছি আমি, সরষের তেল দেবো না। যেটি হোক আজকের দিনে সরষের তেল খাবো না। যেটি হোক, আমার ফুলকপিটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে পুরো নামিয়ে নেব। নিয়ে আমি কড়াইতে একটু তেল দেবো, দিয়ে আলুগুলো বসিয়ে দেবো। আমি নিরামিষ তরকারির মধ্যে কী কী দেবো, খালি একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ, এইটুকুই দেবো। আদার্স আর বেশি কিছু দেবো না। যেটি হোক, আজকে শিবরাত্রি করেছি, এর জন্য নিরামিষ খাবার খেতে হয়, সেই জন্য লাস্টে আমি একটু ঘি দিয়ে দেবো। আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর একটু পাঁচফোড়ন দিয়েছি। এবার আমি আলুগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এবার আমি এটাকে আলুটা ভালো করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছি আমি আলুটাকে সুন্দর করে ভাজবো। এখন আমি নুন আর এই হলুদ দিয়ে দিয়েছি। আলুটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কা কটা কেটে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছ দুখানা কাঁচা লঙ্কা আর দুখানা টমেটো দিয়ে দিয়েছি। আপনারা যেমন খুশি দিতে পারো লঙ্কা, আমরা একটু ঝালটা কম খাই সেই জন্য। এটা ভালো করে নাড়তে হবে, নাড়তে নাড়তে টমেটোগুলো পুরো ঘ্যাট হয়ে যাবে। সব থেকে বড় কথা, মাছ মাংসের থেকে নিরামিষ তরকারি খাওয়াটাই বেটার সবসময়ের জন্য। নিরামিষ তরকারি খেলে শরীরের পক্ষে ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। আর সবসময় মাছ মাংস খেলে কী হয় বলো তো, মাছ মাংস মুখে স্বাদ, তাছাড়া আর কিছুই না। আমাদের অবশ্য হয়ই না, আমাদের প্রতিদিনই মাছ হয়, কিন্তু কালকেও নিরামিষ খেয়েছি। আজকে বুধবার, আজকেও নিরামিষ, কালকে যেটিও নিরামিষ খেয়েছি। আজকে জল ঢালবো বাবার মাথায়, সেই কারণে কালকে আমরা একটু নিরামিষ খেয়েছিলাম। আমাদের শনিবার ছাড়া তো এমনি নিরামিষ খাওয়া হয় না। আর আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা আবার নিরামিষ বেশি পছন্দ করে না। যেটি হোক সবসময়ের জন্য একটু নিরামিষ একটু খাওয়াটাই ভালো। অনেক সময় নিরামিষ খেলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যেটি হোক আমার এটা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন ফুলকপিটা দিয়ে দেবো। এই আমার ফুলকপিটা ভাজা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি ভালো করে এখন নাড়বো। নিরামিষ তরকারি এমনি টেস্টই আলাদাই হয়, সেটা একটু জালটা কমিয়ে দেবো।
এটা ভালো করে নাড়তে হবে তরকারিটা। আমার ফুলকপিটা কত সুন্দর কালার চলে এসেছে। এরকমভাবে ভাজতে হবে। নিরামিষ তরকারি এমনি একটু ভালো করে না রান্না করলে ভালো লাগে না খেতে, আর এমনিই খাবে চেটে পুটে। নিরামিষ তরকারি সব থেকে বেটার খাবার আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। হে গাইস, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। অতি অবশ্যই ভিডিওটা দেখবেন আর টেনে টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন। সবসময় জন্য আপনারা ঘরে নিরামিষ তরকারি খাওয়ার চেষ্টা করুন, সবসময় জন্য স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হবে। আর আজকে এমনিতেই শিবরাত্রি, এর জন্য অবশ্য সর্ষের তেলের তরকারি করবেন না, সাদা তেলের তরকারি করবেন। আমি অবশ্য সাদা তেল দিয়েছি, দিয়ে সাদা তেলের তরকারি। শিবরাত্রির দিন এমনি সর্ষের তেলের জিনিস কোনো কিছুই খাওয়া যায় না, এমনি একটা দিন। অবশ্য আমি মঙ্গলবার থেকে বাছা শুরু করে দিয়েছি রাত্রি। মঙ্গলবার রাত্রে আমি নিরামিষ করেছিলাম, বেশি মাছ টাছ করিনি। আজকে শিবরাত্রির, আজকেরও নিরামিষ। আমি তো দুপুরবেলায় এসে পুজো দিয়ে এসে ওই তিনটে চারটের দিকে আমি তাই সাবু খেয়েছি, সারাদিন উপোস ছিলাম। সেটার মধ্যে আমি এখন একটু জল দিয়ে দেবো। এই আমি জলটা দিয়ে দিয়েছি। এবার আমি দশ পনেরো মিনিট ঢেকে দেবো, দিয়ে একটু জালটাকে জোর করে দেবো। দিয়ে আমি একটু বাড়িয়ে দিলাম গ্যাসটা, আমি এবার ঢেকে দিলাম। দিয়ে আমি পরেক্ষণ দশ পনেরো মিনিট বাদে আমি আবার আসছি। আমার অবশ্য ফুলকপির তরকারিটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। আমি এবার তরকারির ভিতরে নিরামিষ তরকারির মধ্যে একটু ঘি দিয়ে দেব। আজকে পুজোর দিনে এমনি নিরামিষের মধ্যে ঘি দিলে তরকারিটা টেস্টি আরও ভালো লাগে। আমি একটু ঘি দিয়ে দিলাম তরকারি থেকে, দেখেছ এটা বেশি ঝোল ঝোল নেই, অবশ্য মাখা মাখা হয়ে গেছে, খেতেও খুবই ভালো লাগবে আর সেই স্বাদ হবে এই তরকারিটা, ফুলকপির তরকারি। এটাকে আমি এখন বন্ধ করে দেবো। এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবে চেষ্টা করুন, এভাবে এভাবে করলে পরে তরকারি খুবই স্বাদ হবে আর এমনিও নিরামিষ তরকারি খেতেও ভালো লাগবে। মাছের মাছ মাংসের থেকে নিরামিষ তরকারি সবসময়ের জন্য বেশি ভালো লাগে। এবার আমি তরকারি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছেন।